Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, শেষ সোমবার, ঘরে একটু শিবের পুজো দিলাম। শিব ঠাকুর অল্পতেই সন্তুষ্ট হন, উনি একটু বেলপাতার গঙ্গা জল পেলেই সন্তুষ্ট। কিন্তু কিছু আমাদের সমাজে পুরুষ রয়েছেন যাদের লালসা এতই বেশি, তারা অল্পতে সন্তুষ্ট হন না। তাদের ঘরে মা রয়েছে, বোন রয়েছে, বউ, মেয়ে, দিদি সব রয়েছে, তবুও তারা মহিলা দেখলে তাদের লালসা এতই বেড়ে যায়, তাদের লালসায় বলি হতে হয় অনেক মা বোনদের। তো তাই ছোটোবেলা থেকেই মেয়েদের শেখান যে লক্ষ্মী রূপে নয়, ঝাঁসির রানী রূপে, মহিষাসুর মর্দিনী রূপে, কালী রূপে বড় হও। আর ছেলে সন্তানদের শেখান যে খেটে বড় হও, পা চেটে নয়। তো তাই এবছর হরগৌরী মন্দিরে আসলাম একটু, যে সন্তানকে শেখাতে হরগৌরী রূপ ধারণ করো তোমরা অন্যায় দেখলেই। হরগৌরী মন্দিরে আসলাম। এবছর দু হাজার চব্বিশে স্বাধীনতার দিবসে, স্বাধীনতা দিবস রাতেই মহিষাসুরমর্দিনীরা রাজপথে নামবে শহর জুড়ে অশুভ শক্তির বিনাশ ঘটাতে, আর তখনই হবে এবছরে দেবীর আগমন।